যে কলাপসিবল গেটটা দেখাইলাম, গেটটা কিন্তু কত ক্রিস্টাল ক্লিয়ার এবং কত ফিনিশিং দিয়েছি আমরা। এখানে যে ওয়েল্ডিংগুলো করেছি এমনভাবে করেছি, একটা ওয়েল্ডিংয়ের কোনো দাগ কোনো আচর নাই, একদম কাছের থেকে একটু ঘুরে দেয় আপনি। দর্শক দেখেন, আপনাদের সাথে সরাসরি কাছ থেকে দেখাইতেছি কেসি গেটটা একদম কাছের থেকে দেখেন আপনারা কত সুন্দর, কত স্মুথ, কত ফিনিশিং দিয়েছি। অনেক সময় করে এই কেসি গেটটা আমরা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবো। আপনারা যদি দেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাজ খুবই যত্ন সহকারে করা হয় এবং খুব ভালো কোম্পানির ভালো মালামাল ব্যবহার করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে নিয়ে আসছি দর্শক আপনাদের একটা এসএস এর কেসি গেট। তো ভিউয়ার্স, অনেকে বলে এটা কলাপসিবল গেট। তো এই গেটটি আমাদেরকে অর্ডার দিয়েছে দর্শক ক্রোয়েশিয়ার প্রবাসী মোহাম্মদ কাশেম আলী ভাই। এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি এই গেটটাতে আমরা কি কি ব্যবহার করছি এবং কত টাকা পড়ছে এবং কোথায় যাবে। তো ওনার অ্যাড্রেসটা হলো ভিউয়ার্স মাদারীপুর কালকিনিতে। তো আগামীকাল আমরা মালটা ডেলিভারি দিব। তো নাকি বাজেট ভালো তারা কিন্তু এই কেসি গেট এসএস এর দিতে পারেন। এই গেটটা আপনারা কেন দিবেন, কারণ অন্যান্য যে লোহার কেসি গেট সেটা কিন্তু বছরে বছরে রং করতে হয়। আবার দেখা গেল বিশেষ করে নিচের অ্যাঙ্গেলটা যেটা, এটা কিন্তু খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। আর এই এসএস এর কেসি গেট এটা কিন্তু আপনার জীবন যাই আপনার পোলাপানের জীবনও কিছু হবে না, কারণ এটাতে কখনো জং ধরবে না, রং লাগবে না, কখনো মরিচা পড়বে না। আর এখানে আমরা উপরে ব্যবহার করছি দর্শক বেয়ারিং সিস্টেম এবং উপরে দিয়েছি চ্যানেল করে। আর এই গেটটা কিন্তু এমন স্মুথ দর্শক, আপনারা সাধারণ একটা বাচ্চাই কিন্তু ধাক্কা দিলে গেটটা অটোমেটিক খুলে যাবে। আর এই গেটটা যদি আপনারা নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেই, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক এই গেটের সাইজটা হলো উচ্চতায় 7 ফুট, পাশে আমরা দিয়েছি 7 ফিট। আর ভিউয়ার্স এখানে যে মালামালগুলো ব্যবহার করছি সম্পূর্ণ মালামাল দিয়েছি আমরা এসকেবি কোম্পানির 1.2 mm। আর এখানে যে স্পেসটা দিয়েছি, এখানে স্পেসটা দিয়েছি 2.75 ইঞ্চি। আর এখানে আমরা যেই ফ্ল্যাট বার করে দিয়েছি দর্শক, এটা কিন্তু আমরা 3 মিলি পাতি দিয়েছি, 3টা ফুল দিয়েছি। আর এখানে যে মালটা দিয়েছি এটা দিয়েছি 1 ইঞ্চি। আর দর্শক এখানে যে প্রত্যেকটা পিনের মধ্যে কিন্তু আমরা বল ব্যবহার করছি। আর এখানে দিয়েছি একটা ডিজাইন করে একটা হাতল, এটা এক পাড়ের, এখান থেকে দিলে চলে যাবে। আর এখানে দিয়েছি আমরা 3টা তালা মারার সিস্টেম। তো যাদের আর গেটটা আমরা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট দর্শক 1600 টাকা। 1600 টাকা হলে এরকম গেট আপনারা কিন্তু নিতে পারেন। পাশাপাশি গেটের পাশাপাশি ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে একটা এসএস এর দরজা। দরজাটাও দেখেন কত সুন্দর একটা দরজা দিয়েছি দর্শক। এটা কিন্তু দিয়েছি আমরা টপ কলস ডিজাইন। এটা হলো পিছনের সাইড, আমরা দিয়েছি একটা হ্যাজ বোল্ট, একটা হ্যান্ডেল লক আর একটা সিটকিরি।
পিছনেও যা সামনেও কিন্তু সেম একই সিস্টেম। এই যে যেমন এটা হলো সামনের, এই যে এটা হলো সামনের ডিজাইন আর এটা হলো পিছনের ডিজাইন। যে দেখেন দেখেন দর্শক, এই যে চৌকাঠটা দিয়েছে এটা কিন্তু 3 ইঞ্চি বাই 6 ইঞ্চি চৌকাঠ, ঠিক কাঠের চৌকাঠের মতন। আর দরজাটা কিন্তু সম্পূর্ণ এসএস স্টিল টেকের। এরকম একটা দরজা যদি নেন 3.5 ফিট বাই 7 ফিট একটা দরজা পড়বো আর লক সহ 26,000 টাকা। আর পাশাপাশি আপনারা কিন্তু গোল্ডেন দরজাও চাইলে নিতে পারেন। এটা হলো গোল্ডেন দরজা, যা আরেক ভাই অর্ডার দিয়েছে, তো এটার ভিডিও আমার দেওয়া আছে আগে, তো সেটাতে আপনারা দেখে নিন। তো পাশাপাশি এটার পাশাপাশি নিতে পারেন এই যে জানালা, সুন্দর একটা জানালা করতেছি অলরেডি, এখনো কমপ্লিট হয় নাই। তো এখানে আমরা মাথার মধ্যে বল লাগাই দিব, তাহলে এটার কাজ শেষ। তো এটা কিন্তু 4 ফিট বাই 4 ফিট জানালা। এরকম যদি জানালা একটা নেন তাহলে আমাদের কাছ থেকেও নিতে পারেন জানালাও। ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না। আজকে যে কলাপসিবল গেটটা দেখাইলাম, গেটটা কিন্তু কত ক্রিস্টাল ক্লিয়ার এবং কত ফিনিশিং দিয়েছি আমরা। এখানে যে ওয়েল্ডিংগুলো করেছি এমনভাবে করেছি, একটা ওয়েল্ডিংয়ের কোনো দাগ কোনো আঁচড় নাই, একদম কাছের থেকে একটু ঘুরে দেয় আপনি। দর্শক দেখেন, আপনাদের সাথে সরাসরি কাছ থেকে দেখাইতেছি গেছে কিন্তু একদম কাছের থেকে দেখেন আপনারা কত সুন্দর, কত স্মুথ, কত ফিনিশিং দিয়েছি। অনেক সময় করে এই কেসি গেটটা আমরা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবো। আপনারা যদি দেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাজ খুবই যত্ন সহকারে করা হয় এবং খুব ভালো কোম্পানির ভালো মালামাল ব্যবহার করি। তো ভিডিওটা আর লেন্দি করব না, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং একটা লাইক করেন এবং কমেন্ট করে জানান কেসি গেটটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ইয়ামানিল্লাহ।